দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করল পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি মালদা জেলা শাখার উদ্যোগে। অঙ্গ হিসেবে রবিবার মাধ্যমিক পরীক্ষার্থীদের বিষয়ভিত্তিক প্রশিক্ষণ শিবির আয়োজন করল মালদার হাবিবপুর ব্লকে বুলবুলচণ্ডী গিরিজা সুন্দরী বিদ্যা মন্দিরে। রবিবার সকাল এগারোটা থেকে প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয় বুলবুলচণ্ডী গিরিজা সুন্দরী উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে।
আজকে হবিবপুর ব্লকের মাধ্যমিক পরীক্ষার্থী যারা দশম শ্রেণীতে পড়ছে, এরকম বারোটি স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা একটা বিষয় ভিত্তিক প্রশিক্ষণ শিবির, মাধ্যমিক পরীক্ষায় কিরকম প্রশ্ন আসতে পারে বা কিভাবে উত্তর লিখতে গেলে নাম্বারটি ভালো পাওয়া যাবে, তার উপরে আমরা একটা কর্মশালা বা প্রশিক্ষণ শিবির আয়োজন করেছি। সেখানে বিভিন্ন ব্লকের মালদা জেলার মাস্টারমশাইরা আছেন, আমাদের সংগঠনের সমস্ত সদস্য সদস্যরা আছেন। আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির মালদা জেলা শাখার পক্ষ থেকে আজকে এই প্রশিক্ষণ শিবির আমরা আয়োজন করেছি এবং এটি মালদা জেলায় প্রথমবার আয়োজিত হচ্ছে এরকম কোনো প্রশিক্ষণ শিবির।
আ- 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 আগামী দিনে কি এরকম প্রশিক্ষণ অন্যান্য জেলার অন- বিভিন্ন জায়গায় করা হবে?
হ্যাঁ, আগামী দিনেও আমরা আজকে যা ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ দেখতে পাচ্ছি, সেখান থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী দিনে আমরা আমাদের জেলার বিভিন্ন ব্লকে আমরা এই কর্মসূচিকে রূপায়ণ করব।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম উত্তীয় পান্ডে, আমি মালদা জেলা পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি।
পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির মালদা শাখার উদ্যোগে এই হবিবপুর ব্লকের সমস্ত মাধ্যমিক স্তরের যে বিদ্যালয় আছে, সেই বিদ্যালয়ের যারা মাধ্যমিক পরীক্ষার্থী আগামী দিনে, তাদেরকে নিয়ে একটা ট্রেনিং প্রোগ্রাম সংগঠিত হচ্ছে। এটা আমাদের জেলার বুকে প্রথম এই ধরনের ট্রেনিং প্রোগ্রাম অর্গানাইজ করছে তৃণমূল কংগ্রেসের যে শিক্ষক সংগঠন মাধ্যমিক তৃণমূল শিক্ষক সমিতি, এর সাথে যুক্ত সমস্ত শিক্ষক সমাজ, জেলার প্রচুর ভালো ভালো শিক্ষক, তারা আজকে সমস্ত ছাত্রছাত্রীদেরকে এই ব্লকে ইকুইপ করবে, ট্রেন করবে, মাধ্যমিক পরীক্ষার প্রিপারেশনের জন্য তাদেরকে সমৃদ্ধ করবে। আমি জেলার তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হিসাবে এই প্রোগ্রামকে স্বাগত যেমন জানাচ্ছি, সেরকম অভিনন্দন জানাচ্ছি এই প্রোগ্রামের সাথে যুক্ত সমস্ত শিক্ষক সমাজকে, যারা নিজেদের কাজকর্মকে ফেলে রেখে আজকে এই ছুটির দিনেও এই ব্লকের সমস্ত ছাত্রছাত্রীদেরকে আগামী পরীক্ষায় সফলতা লাভ করবার জন্য এত সুন্দর করে ট্রেনিং প্রোগ্রামের আয়োজন করেছে।
এটা কি আগামী দিনে অন্যান্য ব্লকে কি শুরু করা হবে?
মা তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি যে দিশা দেখালো হবিবপুর ব্লকে, আমাদের বিশ্বাস বিভিন্ন ব্লকগুলোতেও আমাদের এই শিক্ষক সংগঠনের নেতৃত্ব এই জ্ঞানের ডালি নিয়ে বিভিন্ন ব্লকে পৌঁছাবে।
এই প্রথম শুরু হচ্ছে হরিপুর ব্লক থেকে। কতগুলো স্কুল রয়েছে এই ব্লকের এই আন্ডার?
হবিবপুর ব্লকের বারোটা স্কুলের ছাত্রছাত্রী সমাজকে নিয়ে আজকের এই ট্রেনিং প্রোগ্রাম হচ্ছে।
কি বার্তা দেবেন এই প্রথম শুরু হতে?
দেখুন, তৃণমূল কংগ্রেসের শিক্ষক সংগঠন এই যে সমস্ত শিক্ষকদেরকে একসাথে করে নিয়ে পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির ছাতার তলায় যে শিক্ষক সমাজ রয়েছেন তাদের সবাইকে নিয়ে যেভাবে এই ট্রেনিং প্রোগ্রাম শুরু হয়েছে, এটা সত্যি দিশা দেখাবে আগামী দিনে।
ধন্যবাদ।